রাহিম হাজিল উম্মা বৈনাল করিম ইউ রাহিম দুইয়ের মাঝে উম্মত কিভাবে হারা যাবে জাহান নামে যা চলা যাবে আপনার আগে আমি পিছে আপনি শুরুতে আমি শেষে আপনি রব আমি নবী রহিম হায় হায় উম্ম জাহান নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না তো আল্লাহ সান্ত্বনা দিতেছে বন্ধু কাসাম তুল কিয়ামাতা কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আন্তা তাকুল উম্মতি আমি জানি কেয়ামতের দিন আপনি উম্মতি বইলা চিৎকার দিবেন চিৎকার আপনি ব্যতীত একজন উন্মতি বইলা স্মরণ উম্মতকে স্মরণ করবে না আরও বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মত কে করবে না আরে উম্মত তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলা আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা রাজি আল্লাহ আনহা তো আল্লাহ রসুল বলছে ইয়মন আসির বড় কঠিন হবে আয়সা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়সা শোন কান্নে আন্দুর মুসা মোতালাফিফুন উমুদিল আর্শ আমি মুসা কালিমুল্লাহকে দেখতেছি আরসের খুঁটি ধরা চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি لا اسالوك اليوم امي اسকে মা কে চাইনা ওয়ালা আসআলুকা উখতি আমার বোন কে চাইনা আসআলুকা nafsi তুই আমাকে পাচ্ছ বল সাইয়েদা সে কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রাসূলুল্লাহ শুনান বলে ওচি ابي জাহান্নাম জাহান্নাম কে যখন নি আশা হবে 70 হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আন্থার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান্নাম নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি হতের দিন সবাই নফসি নফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেব আনা মালিক ইয় দিন আমি কেয়ামতের মালিক আন্তা সাহিব দিন আপনি কেয়ামতের বাদশাহ কসম তুল কিয়ামতা কিসমাইল কেয়ামত আপনার আমার মাঝে সালতো সাফি তু সাফা ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করব কেয়ামত আপনার আর আমার না তারপরে বলছে লাখি কাফি উম্মাতি আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না ওলা উক আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরো সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল অপেক্ষায় দাঁড়ানো খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্ত ছিল নিজ ক্ষুধার্ত অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলা না তুই বেলা না কয়েক বেলার ক্ষুধার্ত ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা জান আয় সারদি আল্লাহ বলেন বাত্তি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করা নিতাম এত খিদার তারা ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল চিবরি জিজ্ঞাস করছে চোখে পানি কেন বসে লিবা দিলি উন্মতি আমার পরে আমার উন্মত কে বুকে রাখবে কে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আতরকু উম্মতাকা ফারদা ওয়া লা আতরকু উম্মতাকা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনার আশের আশের আসেন তখন বলছে জিবরিল মালাকুল মৌত ইলান ইলা रफीকিল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ওইখানেই তো শেষ না শুধু কিয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি জানতে চাইতেছিলাম মালাকুল ইজ আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওয়াহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আম্মা কত উঠাইতে আর সামার উম্মত কোথায় বলো অবসালা শাফির জাহান্নাম আমার উম্মত কি জাহান্নামের কিনারে চলে গেছে জিবরিল আলাইহিস সালাম আশ্বাসত করবে বি ইসতিলাহি ওয়া জালালি আল্লাহর ইসত আল্লাহর জালালের কসম মা শাককাল আরদা আহাদুল ইল্লা আনতা আপনি ব্যতীত কেউ ওঠেনা উন্মত উঠলোই বা করতে আর পোলসেরাতের পাড়ে গেলই বা করতে কার শান্ত হন উন্মত ওঠেন নাই মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না ডাইন হাত রেখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো ডাইন হাত দাঁড়া দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কেউ বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উন্মতের জন্য হাউসে কাউসারে কে দৌড়াবে আর পানি পান পড়াবে আবার মনে উঠবে আমল্লামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না

আমাকে বিদেলে ব্যথা দিবে না এই আমার এই উম্মতের আমল সামনে চুকে না ও মালিক তোমার উপর রাজি হব তো হব কি করা তখন আল্লাহর আমল নামার পাল্লা সামনে চুকায় দিবে আল্লাহর রসুল খুশিতে বাঘ বাঘ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পুলসেরাতের কাছে ছুটবেন দৌড়াবেন কেউ পলসে রাতে ফাইসা গেছে কিনা যদি ফাইসা দেয়া থাকে তো দুরুদের গাঁটটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয়ে কত জুমাই তো আসে আল্লাহর রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় হয় কয়জন এরকম আছে কে এইখানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশো বার দুরুদ শরীফ পড়ি দুইশো বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটো উজুর হবে উজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার দূরত পড়েন না বলছে রাতে ফাইসা যাবে হয় হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আছে আপনার নামে বক্স আছে ওই বক্স ওই গাঠটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছুটবে আল্লাহর রসুল এই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাটটি উঠাবে আর কে পুলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে রাত পার হয়ে যায় ওই মোহাম্মদুর রসুল ওই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে থাকতেন উনি চলে গেছেন আপনাকেও আমাকে চলে যেতে হবে থাকার সুযোগ এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরি একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলা যেতে হবে থাকার সুযোগ কারো নাই আলোবি ব্রুজ মুসাইদা আপনি যত বড় ব্যস্তনিদার করেন আপনি যত বড় নিয়ে চলেন যত বড় টেকনোলজি আপনি ব্যবহার করেন এই জন্যই কোরআন মানুষকে বুঝাইতে চাইছে বুঝাইতে চাইছে কোরআন কোরআন বুঝাইতে চাইছে আল্লাহ বুঝাইতে চাইছে বাগ্বিত বাগবি কোথায় আইনাল মাফার তুই বাগ্বিত বাগবি কোথায় চ্যালেঞ্জ দিছে তার আল্লাহ ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা সুলতান তুই বাগবি তো বাগবি কোথায় আরে ভাগ না কোথায় বাগবি তারপরে বলছে আনা আক্রাবু মিন হাবলিল ওয়ারিদ আমি তো তোর চেতুর কাছে আসি তুই আমাকে রাইখা বাগবি তো বাগবি কোথায় আমি তো তোর চেতুর কাছে তারপরে আল্লাহ বুঝেছেন তুই আমাকে রাইখা বাঁধতে চাস আমাকে রাইখা যদি বাঁধতে চাস হয় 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 লাও লা হয় আমি যদি তোর থেকে তোর কাছে না হই তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তো তুই থাকবি না ফলা আই নুন তন্দুর তোর চক্ষু কোনোদিন দেখবে না ওলা উদনুন তসমা তোর কান কোনো দিন শুনবে না ওলা তোর জবান কোনোদিন বলবে না ওলা আকলুন তো তোর আকল কোনোদিন ভালো মন্দ বুঝবে না অলা কলবুন তথা ফ্কর তোর দিল কোনো দিন চিন্তা করবে না ওলা তপ্তিস তোর হাত কোনোদিন কর্ম করবে না ওলা রিজিলুন তমসি তোর পাও কোনোদিন চলবে না কেননা আমাকে পৃথক করতে দেরি তুই ট্যাঁ হইতে দেরি হবে না কি বোঝেন তাই বোঝেন কি হবে লাশ লাশ এটার ভিতরে যেটা আছে ওটা আল্লাহর পাওয়ারফুল হুকুম আমার কুলিল আমর ইয়াস আলুনা কানির রুহ কুলি রুহ মিন আমরি রব্বি আল্লাহর হুকুম টুকানো আছে বিদায় আপনার চক্ষু দেখে আপনি বাবলয়া চলেন ও যুবক পায়ে হাত রাখি তুমি যৌবনের পাপ লয়া চলো আল্লাহর হুকুম আসে বিদায় এই জন্যই আল্লাহ এক জায়গায় যুবকদেরকে বলছে সবাব লাখার রুকা সবাব ওকা যুবক যৌবন যেন তোকে দোকান আদায় কামিন সাব সাবা কাকা ইলাল বাউদ কত যুবককে তো আমরা বুক ভরা আশা চোখ বড়া স্বপ্ন সহ তেল চালিত ঘোড়ার উপরে বসানো অবস্থায় দুনিয়ার কোলের থেকে কবরের কোলে শোয়া এই হাইওয়ে বহুত যুবকের জান নিছে না নেয় না না হ্যাঁ ঘরের থেকে বাহির হয়েছে বুক বরা আসা চোখ বড়া স্বপ্ন নিয়ে আসাই গাইজা তেলচালিত ঘোরার উপরে বৈসা। বাপসে চিটাগাং চাবে সবাইকে ওভারটেক করতে করতে সবার আগে যাবে হয় দুই চার পাঁচ মিনিট ওভারটেক সম্ভব ছিল ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে পৌঁছে গেছে আল্লাহ বলে শবাব লাখতার রুকা শবাবুকা যুবক যৌবন যেন দোকান ধোকা না সাব সাবা কাকা ইলাল বউ কত যুবককে বুক বরা আশা চোখ বরা স্বপ্ন সহ আমরা কবরের কোলে সোয়া দিছি তোকেও সোয়া দিতে পারি এই জন্য আল্লাহ সতর্ক করছে হারা যেস না তা আল্লাহ চ্যালেঞ্জ দিতেছেন হারাবি তো হারাবি কোথায় কোথায় হারাবি যদিও আজকে সবাই হারায় বসে আসি সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি কাকে বলছি মুখ হলি তো হইলি কি করে ওই রব যে কারিম রব্যে কারিম থেকে মুখ সব কিছু পাওয়ার পরে তাল্লায় খাদিসে বুঝান এটা তর্জমা করেন হমা কুন্ত মা মহিনা তুই কি নিকৃষ্ট পানির ফোসা ছিলি না ফমন চা আলাকা দামা তোকে রক্তকে বানাইলো অমান চা আলাকা মোজবা তোকে রক্ত পিণ্ডকে বানাইলো অমান চা আলাকা এজামা তোর কঙ্কালটাকে তৈরি করলো অমন কাসা আলাইহি লাফমা এর উপরে গোস্তের আবরণ সুন্দর করে কেচড়াইলো, ওমান অমন কব্বরা অমা কুন্ত সগিরা ফমন কব্বারা তুই কি ছোট ছিলি না তোকে বড়কে কে করলো আমা কুনতা দ্বঈফা ওয়া ফামান কাওওয়াকা তুই কি দুর্বল ছিলে না তোকে শক্তিশালী সুঠাম কে করলো আমা কুনতা জাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফামান আল্লামাক তোকে শিক্ষা দিল তোকে দিল আমা কুনতা মিসকিনা তুই কি নিশ্চয় আর অসহায় ছিলে না ফামান আগনাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো অসহায় কিরকম ছিলাম এটারও চিত্র আল্লাহ তুইলা ধরতেছেন ফালা লাকা সিন্নুম তাকতা দাঁত ছিল না তুই কাটবি মার পেটের থেকে যখন আশ্চিরি তোর জিব্বা ছিল বাক শক্তি ছিল না ওলা আলাকা উদুন তাসমা। কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না ওলা আলাকা আইনুন তন্দুর চক্ষু ছিল দৃষ্টি শক্তির কার্যকরিতা ছিল না ওলা আলাকা কালবুন তথা ফাক্কার দিল ছিল চিন্তা কি জিনিস তুই জানতি না ওলা আলাকা ইয়াদুন তপ্তিস হাত ছিল কর্ম তো দূরের কথা চড়ার ক্ষমতা ছিল না ওয়ালা লাকা রিজলুন তামশি পাও ছিল চলার ক্ষমতা তো ছিল না হার রাত তুই নানা চলা করতে পারতি সব কিছু আমি তোকে দিছি আজকে হারাইলি তো হারাইলি কি বিমি খলি তো হইলি কি কোরা হায় কুমিরার মানুষ আল্লাহ জিজ্ঞাসা করতেছে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে হারাইলি তো হারাইলি কি কোরা সব তো আল্লাহ দিছে সব তো আমি দিছি তোকে তুই তো নড়াচড়া করতে পারতি জাল তুলা কাহানা না তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি আমি সবার তিলের ভিতরে ভালোবাসার ঢেউ খেলাইতে দেরি করি না সবার তিলের ভিতরে ভালোবাসার ঢেউ খেলছে মাত্রা কতটুকু ফালা ইয়ানাম হাত্তা তানাম তুই না খাইলে তোর মা বাবাকেও খাইতে দিই নাই ফালা ইয়াকুল হাত্তা তাকুল তুই না খাইলে মা বাবাকেও খাইতে দিই নাই ফালা ইয়ানাম হাত্তা তানাম তুই না ঘুমাইলে আমি কাউকে ঘুমাইতে দিই এতটুকু ছিল ভালোবাসার মাত্রা আমবাতু লাকা এরকাইনি রকাইনি ফি সাদরি উম্মেক তোর সিন সিনার ভিতরে দুটা পাতলা রক জারি করছি লাবানান খালিসা পিওর দুধ যা বিকল কিয়ামত পর্যন্ত কেউ আনতে পারবে না হয় তোর ফরমালিন খাইসে বটে হাইবিট খাইসে বটে ভেজাল খাইসে বটে আমি দুধে ছোয়া লাভ করতেই নাই আমাদের দেশে পিওর আছে আমরাই টুর জিনিস পিওর হইবো করতে ঠিক না বলে বেজাল খাইছে কিন্তু আমি ছোয়া লাগতে দিই না হার রান ফি সীতা শীতের ছোয়া লাগতে দেরি আমি দৌড়ায় গরম করতে দেরি করি নাই বার ইদান ফি সাইফ গরমের ছোয়া লাগতে দেরি আমি দৌড়ায় ঠান্ডা করতে দেরি করি নাই এইভাবে তোকে সব দিছি আজকে হারাইলি তো হারাইলি কই ভাইগা যাবি হারা যাবি কোথায় আইনাল মাফার কোথায় বাঁধবি ইনফেরু আলা তানফেরু ইল্লা বি সুলতান কোথায় যাবি আমি তো তোর চেয়ে তোর কাছে আকরাবু মিন হাবলিল ওয়ারিদ আমাকে পৃথক করতে চাস তাহলে তুই তুই থাকবি না হারাবি তো হারাবি কোথায় আজকে যদিও আমরা পাওয়ার পরে কি করছি হারায় গেছি ঠিক না কাকে বলে গেছি যাকে যতটুকু দিছে পাওয়ার পরে চোখ উল্টা ফেলছে ঠিক না চোখ হ্যাঁ তাতা বুফি হিল কুলুবু আল আফসার যদিও এটা ক্যামতের জন্য বলছেন কিন্তু আমি বলি দুনিয়ায় সব পাওয়ার পরে গেছে এখন আর আমরা আল্লাহকে চিনি না আল্লাহ বলে হারাই দিল হারাইলি কি করে চলে যেতে হবে থাকা যাবে না কারো থাকার সুযোগ এখানে নাই কবির কথাই সত্য मिले खाक में आहले शाह कैसे कैसे मक्की हो गए ला मखा कैसे कैसे जमी खा गई नौजवान कैसे कैसे हाय हाय ते तो। सत्य मौत काउ के छाड़े ना काउ के छाड़ देना मोहम्मद रसूलुल्लाह चला गए से आज के थाकर चुप को कबीर कथा ये सत्य लौ कानात दुनिया मुखल्लदा मा माता मुहम्मदा यदि दुनिया चिरदिन कारो जन्य होतो तले तो तो मोहम्मद रसूलुल्लाह दुनिया थे के কিন্তু আমাদেরও যেতে হবে প্রস্তুতি কতটুকু আছে কি বলেন যাওয়ার জন্য প্রস্তুত থাকা যাবে না যেতে হবে ওই দিকেই নিয়ে যেতেছি আপনাদেরকে চলে যেতে হবে থাকা যাবে না হয় এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছেন চলে যেতে চাও চলে যেতে হবে কিন্তু কিন্তু এই ছোট্ট জীবনটাকে গোড়া যেতে হবে গোড়া যে গোরা যাবে যে গুছায়া যাবে যে গোড়া যাবে যে বানা যাবে সে কাছে পরিচয় পরিচিতি পাবে হোক বেলালের মতো কালো তাতে কিছু আসে যায় না হোক অনারব তাতে কিছু আসে যায় না হোক না দুনিয়ার নির্ম বংশের তাতেও কিছু আসে যায় না আমি বেলালের বাড়ি ছয়বার দেখছি দুই চোখ আল্লা আমাকে ছয়বার বার দেখাইছে রাবের বাড়িও আমি ছয়বার বার দেখছি ইথুপি আমি ছয় বার গেছি ছয় বার যেখানে বেলাল রাদি আল্লাহ বাড়ি এখনো জাদুঘর হিসাবে রাখা আছে এখনো রাখা আছে পাহাড়ের পদদেশে রাখা আছে ইথুপিয়া এখন বহুত উন্নত আমাদের চেয়ে উন্নত যেখানে ডলার মাত্র আর আঠারো টাকা আমাদের দেশে ডলার হলো ছিয়াশি টাকা আমাদের চনের কুণ্য তো আদি সাবাবা আমার ইউরোপকে কে ফেলা দিছে আজক মানুষগুলা দেখলে পছন্দ হয় না না রং না ডং মনে হয় ডাইস সারা বানায় ছেড়া দিছে কোনো ডাইসের সোয়াই লাগায় নাই চোদ্দশো বছর আগের বেলাল কিরকম ছিল জীবন গোড়া গেছে গোড়া যার কারণে জমিনে চললে জান্নাতে পদধ্বনি হইত হয়ে মদিনার থেকে দূরে সরা গেলে মোহাম্মদুর রসুল্লাহ স্বপ্নে যায় ডাইকা নিয়ে আসতো কিয়ামতের দিন কবর থেকে উঠবে না বেলাল কবর সিরিয়ার রাজধানী দামেস্কে আল্লাহর রাসূল বলেছেন আনা আখরুজ আন ইয়ামিনি আবু বকরিন আন ইয়াসারি ওমর আমি উঠব আমার ডান দিক থেকে আবু বকর বাম দিক থেকে ওমর উঠবে বেলাল তাhta কদামি বেলাল আমার পায়ের নিচের থেকে ডুব দিয়ে উঠবে ডুব দিয়া কবর হাজার কিলোমিটার দূর মদিনার থেকে ডুব দিয়ে উঠবে ইয়খরুজ ওয়া ইয়াজিন উঠবে আর আযান দেবে আমার বরাক আনা হবে আমি বরাকে উঠবো কেয়ামতের মাঠে যাওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে বোরাকে কোরা আমি আগে আগে দেখব কে জানি উটের উপরে তাকায়া দেখব ফাইদা হুয়া বেলাল সারা দুনিয়া পায়ে হেঁটা যাবে বেলাল লাল উটের উপরে চড়া যাবে কেয়ামতের মাঠে যখন বেলাল পচবে আল্লাহ জিজ্ঞাসা করবে আইনা না বেলাল তুমি কোথায় এদিকে আসো বেলাল যখন আসবে আল্লাহ বেলাল মদিনার লোক তোর আজান শুনে দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদী পুরা তোর আজান শুনে নাই সবার দিলের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম আদদিন লানা ইয়াউমাইয়া বেলাল আজকে কিচ্ছু চাই না একটা আজান দিয়া দে আজান দিয়া দে আর কিচ্ছু চাই না তোর কাছে আনা হবে আল্লাহর রাসূলের বরাক জান্নাতে যাওয়ার জন্য সব চোখ গুলা লেগা থাকবে কে বুড়াকের রশিদরা টানবে আল্লাহ ডাকবে আইনা বেলাল বেলাল তুমি কোথায় খুদ ও সুখ এলাল রশিদ দড়ো জান্নাতের দিকে চলো হায় হায় ছোট্ট জীবনটা গোড়া যেতে হবে যে গোড়া যাবে ও মেরে দোস্ত তারই ভাগ্য খুলবে